বলতে দরদ কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির জন্য প্রথম এরকম একটা সাইকো থ্রিলার ছবি। তো অনেকে অনেক ফরম্যাট চিন্তা করে ছবি দেখতে গেছেন, হয়তো সেই ফরম্যাটে তারপরে নাই, ভালো নাও লাগতে পারে, বাট দিন শেষে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড এবং বাংলাদেশ সহ আমরা বিশেষ করে বাংলাদেশের সিনেপ্লেক্স, জেলা শহরের হলগুলোতে যে রেসপন্স পেয়েছি, এটা মাশাআল্লাহ খুব ভালো ছিল এবং আমরা হ্যাপি।
মামুন ভাই, অনেকেই বলছে বা সোশ্যাল মিডিয়ায় লেখালেখি হচ্ছে যে দরদ ব্যবসায়িক ভাবে ব্যর্থ হয়েছে, বা আমাদের যেহেতু দেশে বক্স অফিস নেই, আমরা তো এক্সাক্ট অ্যামাউন্টটা বলতেও পারবো না। এটা আপনি তো পরিচালক হিসেবে দায়িত্ব নিয়ে বলবেন কিনা আসলে কি অবস্থা?
আমি আমার দায়িত্বের জায়গা থেকে বলি, সেটা হচ্ছে যে ঈদ ছাড়া লাস্ট ফাইভ ইয়ার্স বড় কোনো স্টারের কোনো ছবি কিন্তু রিলিজ হয়নি, ফার্স্ট থিংস। সেকেন্ড থিংস হচ্ছে আপনারা কিন্তু জানেন যে এখন দেশের অ্যাকচুয়ালি অবস্থা কি, এটা তো সবার জানা, নতুন করে ব্যাখ্যা করার কিছু নেই। এই সময় এসে এই ছবিটা যদি এই সেল দেয়, কোনোভাবেই এটা ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়েছে এটা বলার কোনো অবকাশই নাই। সেকেন্ড থিংস হচ্ছে ফেস্টিভ্যালের বাইরে কোনো ছবি ফেস্টিভ্যালের সেল রিপোর্টের সাথে এই ছবির সেল রিপোর্ট মিলায় কোনো লাভ হবে না। নেক্সট কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন।
অনেকে ভাই, মামুন ভাই, অনেকে একটু প্রমোশনাল স্ট্র্যাটেজি নিয়ে একটু অভিযোগ করছে যারা সাকিবিয়ানরা রয়েছে, যে আপনি এগারো বারো তারিখে ট্রেলারটা রিলিজ দিয়েছেন, পনেরো তারিখে মুভি রিলিজ হয়েছে, যারা একটু সময় নিয়ে প্রচারণা করলে হয়তো ব্যবসায়ের জন্য ভালো হতো।
এটার সাথে আমি এগ্রি, তাদের অভিযোগ সত্যি আছে, বাট আমরা আমাদের জায়গা থেকে বেস্ট ট্রাইটা করছি। যেহেতু এটা আমাদের জন্য নতুন এক্সপেরিয়েন্স ছিল, সেই জায়গা থেকে ভুল ত্রুটি অনেকেই হয়েছে, আমিও জানি। নেক্সট টাইম এই কাজগুলো করতে গেলে কিন্তু ভুল ত্রুটিগুলো আর হবে না।
মামুন ভাই, বিষয় হচ্ছে দেশের বাইরেও বহু কান্ট্রিতে, বিশেষ তিনটার উপরে কান্ট্রিতে রিলিজ হয়েছে দরদ, ইন্ডিয়াতে রিলিজ হয়নি পাইরেসি ইস্যুতে। সেই সিনেমা আমরা গতকাল দেখলাম যে পাইরেসি হয়ে গেছে। এই বিষয়টা নিয়ে কেমন বোধ করছেন আসলে?
আসলে পাইরেসি হয়ে গেছে এই কথাটাই আমি উচ্চারণ করতে চাই না, কারণ এটা খুব নেক্কারজনক একটা বাজে ওয়ার্ড একটা ইন্ডাস্ট্রি ধ্বংস করার জন্য। সো আমি এইটুকু বলবো যে যারা যে জায়গা থেকে আছেন, দেখেন আমাদের এখানে অনেক রকম পলিটিক্স আছে, আমি এই পলিটিক্স নিয়ে কথা বলতে চাই না। শুধু একটা কথা মনে রাখতে হবে, যে কোনো ছবি ঈদ ছাড়া যদি ভালো না যায়, আমাদের এই দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি যদি ঈদ কেন্দ্রিক হয়ে যায়, তাহলে কিন্তু ইন্ডাস্ট্রি ডেভেলপ হবে না। তো যারা ভিডিও ক্লিপস এবং পাইরেসির সাথে জড়িত বা যারা দেখছেন, আমরা চাই যে আপনারা আপনাদের জায়গা থেকে প্রোটেক্ট করেন, সেটাই আমরা চাই। কথা আসে ইন্ডিয়া রিলিজের ব্যাপারে। ইন্ডিয়া রিলিজের ব্যাপারটা ইন্ডিয়াতে আমরা একটু বড় করে করতে চাই, একটু টাইম নিয়ে করবো, এই জন্য আমরা টাইমটা নিয়েছি এবং পাইরেসির ব্যাপারটাও ছিল। তো সেই জায়গা থেকে বলি নেক্সট উইকে হয়তো বা ইন্ডিয়াতেও রিলিজ হবে।
মামুন ভাই, ইউটিউবে অনেক জায়গায় দরদের
সিনেমাটা ইতিমধ্যে ইউটিউবে এখনো পর্যন্ত ফুল সিনেমাটা আছে।
আসলে আমি এই কথার অ্যান্সারটা করে এই কথাটার অ্যান্সারটা করে আমি আর প্রচারণা যেতে চাই না। নেক্সট কোশ্চেন বলেন।
মামুন ভাই, আপনারা পদক্ষেপ নিয়েছেন কিনা?
ভাই, পদক্ষেপ মানে আমি বলি যে একটা ছবির প্রতি মানুষের আগ্রহ কি টাইপের হলে, গতকাল পর্যন্ত আমরা বাইশ হাজার লিঙ্ক ডাউনলোড করে ফেলছি, ব্লক করছি বাইশ হাজার। সো আমার একটা টিম পুরাট কাজ করে যাচ্ছে, চেষ্টা করতেছে আমরা আমাদের সাধ্য মতো, কারণ ছবিটা তো আমাদেরই ছবি, তাই না? বলেন।
শাকিব ভাইয়ের রিঅ্যাকশনটা কেমন আসলে?
ভিতরে দেখছিল, এখনো দেখছে হয়তো।
আহ শাকিব ভাইয়ের রিয়াকশন কেটে তো আপনারা জানেনই, সবাই আপনাদের অনেক কথা ছিল যে মেগা স্টারের সাইজ। আমি কিন্তু আপনাদের প্রথম দিন থেকে বলতেছি যে শাকিব ভাই এই ছবির সাথে সম্পূর্ণ ছিল, সেটার প্রমাণও আপনারা আজকে পাইছেন। নেক্সট কোনো কোশ্চেন?
নেক্সট প্ল্যান কি আসলে?
আপাতত দরদে থাকতে চাই, নেক্সট প্ল্যান তো অবশ্যই আছে। আপনারা জানেন যে শের নামের একটা ছবি নিয়ে আমরা অনেকদিন হলে প্ল্যান করছি, তো দরদের এই ভাইবসটা শেষ হোক, এরপরে আপনাদেরকে একদম খুব সুন্দর করে তখন শুধু ওই ছবিটা নিয়েই কথা বলবো।
মামুন আমার দুইটা প্রশ্ন।
আপাতত দরদে থাকতে চাই।
প্রথম প্রশ্নটা হচ্ছে যে অনেকে বলছে মুভিটা ব্যবসায়িকভাবে সফল হয়নি, এটার সঙ্গে আমি একমত না। কারণ হচ্ছে মুভিটা বাইশটা দেশে রিলিজ হবে, এখনো অনেক দেশে রিলিজ হওয়া বাকি আছে এবং বক্স অফিস থেকে অনেক টাকা আসার সম্ভাবনা রয়েছে। আপনি ওভারসিজ রিলিজ হবে সেখান থেকে
আচ্ছা, বেসিক্যালি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ফিল্ম তো আর একরকম না, ফিল্ম সবকিছু মিলে হয়, আর ফিল্মের উইন্স কিন্তু আলাদা। বাংলাদেশের থিয়েটারের বিজনেস, এই প্রথম বাংলাদেশের একটা ছবি দেশের বাইরে এতগুলো হলে যাচ্ছে, সেটার বক্স অফিস কালেকশন আমি মনে করি ঈদের যে কোনো ছবিকে দরদের ব্যবসা কিন্তু ছেড়ে যাবে, এটা কনফার্ম থাকেন আপনার।
দুই সপ্তাহের রেসপন্স একটু জানাবেন, দুই সপ্তাহের রেসপন্স।
দুই সপ্তাহের রেসপন্স তো আমি আগেই বলেছি, আবারও বলছি, জেলা শহরগুলো খুব ভালো, ওভারসিসে খুব ভালো, এবং ইনশাল্লাহ ডে বাই ডে কিন্তু এটা আরো ভালো হচ্ছে। যেমন আপনারা ইউএসএ দেখবেন আমরা শুরু করেছিলাম তেইশটা শো নিয়ে, কিন্তু এখন কিন্তু চলতেছে অলমোস্ট ফর্টি টু শো। তো ডে বাই ডে শোটা বাড়তেছে, হয়তো বা ইন ফিউচার আরো বাড়বে। ধন্যবাদ।
লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন।
আচ্ছা,
আমরা সবসময় এই টাইপের জনরাল মুভি দেখি হচ্ছে মালায়ালাম ইন্ডাস্ট্রিতে, এবং আমি যদি ভুল না করি বাংলাদেশে এই প্রথম এই ধরনের সাইকো থ্রিলার কনসেপ্ট আপনি মুভি করেছেন। এটা কি হচ্ছে আমরা সাধারণত মাসালা সিনেমা পছন্দ করি, সেই ইয়ের বাইরে যে এই মুভি করাটা কি চ্যালেঞ্জিং ছিল কিনা?
আসলে নতুন ইন্ডাস্ট্রিতে তো গল্প দিতেই হবে, এক্সপেরিমেন্ট করতেই হবে। আর আমরা যেহেতু একটু ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা আছে, ইন্ডিয়াতেও ল্যাঙ্গুয়েজ অনেক কিছু আছে, আমরা অনেক কনসেপ্ট চিন্তা করে কিন্তু মুভিটা বানিয়েছি। কারণ আসলে আমার কাছে তো আর একশো কোটি টাকা ছিল না যে আমি একটা অ্যানিমেল বা বাহুবলীর মতো বিগ অ্যারেঞ্জমেন্টে করবো। তো ছবিটা যদি ইন্ডিয়াতে রিলিজ হবে, আমরা একটা ফরম্যাটের ছবি বানাইছি, মালায়ালামে একটা ফিল দেওয়ার চেষ্টা করছি, যেখানে আপনারা একটা সুন্দর গল্প পাবেন, হয়তোবা মাসালা ফিল্মের সাথে মিলাতে পারবেন না। তো যে কোনো নিউ এক্সপেরিয়েন্স সবার জন্য হয়তো অনেকেই নিতে পারে, অনেকেই নিতে পারে না, আমার কোনো অভিযোগ নাই। যারা ভালো বলেছেন তাদেরকেও আমি সাধুবাদ জানাই, যারা খারাপ বলেছেন তাদেরকেও সাধুবাদ জানাই। ছবিটা আপনাদের জন্য বানাইছে, আপনারা সবাই হলে গিয়ে দেখবেন, এটাই আমার কথা। ভালো থাকবেন সবাই, বাই।